আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি স্বপ্নের সাজ থেকে আপনাদের জন্য অফার নিয়ে, ঠিক আছে? একদম স্পেশাল অফারে আজকে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখাবো, যেখানে আপনার বাটিক থাকবে, জয়পুরি থাকবে। এটা একদম স্টক ক্লিয়ারেন্স সেল, যারা নিতে চান এর মধ্যে নিতে হবে। এর বাইরেও আরো প্রচুর কালেকশন আছে। আর আজকে যেটা বলবো একই প্রাইস, সব হোলসেল রিটেল সব একই প্রাইস, ঠিক আছে? দেখেন যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করবেন। তো এটা মনে হয় চারটা কালার আছে না, আমরা দেখিয়ে দিই ভাইয়া, দেখানো স্টার্ট করি।
চারটা কালার
এগুলো সম্পূর্ণ ডিসকাউন্টে থাকছে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না, লেট করলে কিন্তু পাওয়া যাবে না, ঠিক আছে? বাটিক প্লাস হচ্ছে এই যে কটনগুলো, এগুলোতে ডিসকাউন্ট চলছে, সো একটু ফাস্ট ফাস্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখেন এটা মাস্টার্ড কালার, অনেক বেশি সুন্দর, হাতার কাপড়টা আলাদা। ওকে, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা হচ্ছে এটা এক কালারের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, বিশাল বড়, অল ওভার ওড়নাতে খুবই সুন্দর করে একটা প্রিন্ট করা আছে, অনেক বেশি সুন্দর। এটার কালার হবে টোটাল চারটা, একটা মাস্টার্ড কালার, এটা হচ্ছে আপনার বেগুনি কালার, সালোয়ার নাকি থাকছে বেগুনি কালারের মধ্যে, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে। দেন আরো কালার যেগুলো আছে আমি এক এক করে দেখাচ্ছি। এটা একটা কালার, মানে এটা হচ্ছে ওড়নাটা, এটার প্রাইস কত বলেন ভাই? এটা
মাত্র 470 টাকা ডিসকাউন্ট প্রাইস।
470 টাকা। এগুলো অফার প্রাইস চলছে 470 টাকা। এটা যাদের ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, মাত্র 470 টাকায় কালেকশন পাচ্ছেন। এই প্রাইসে এই কালেকশন আমার মনে হয় না অন্য কোথাও পাবেন, ঠিক আছে? 470।
470 টাকা ডিসকাউন্ট প্রাইস।
এই যে সালোয়ার থাকছে, ওড়না থাকছে, মাত্র 470 টাকা। এই যে ওড়নাটা বিশাল বড়, সেম 470। নেক্সট যেটা রয়েছে এটা হচ্ছে ফিরোজা কালার, সেম প্রাইস 470 টাকা। হাতার কাপড়টা আলাদা, এটার সাথেও সালোয়ার থাকছে, আর ওড়নাটা হবে অনেক বড় না, প্রাইস সেম মাত্র 470 টাকা। এই যে ওড়নাটা দেখেন অনেক বড়, ফুল কভারেজ নামাজি ওড়না, অনলি 470 টাকা এই কালেকশনটা। এগুলো কিন্তু প্রাইস আগে কত ছিল এটা আপনাদের কিন্তু জানা, আপনাদের হিট পছন্দের জমজমটা, এটাও সেম 470,
এবার দেখেন কি নিয়ে এসেছি আপনাদের জন্য 470 টাকায়। 470, 470-এ পেয়ে যাবেন,
মাত্র 470 টাকায়। সো এগুলো কিন্তু স্টক ক্লিয়ারেন্স সেল, যা নিতে চান এই দ্রুত অর্ডার করে নিয়ে নিতে হবে, না হলে কিন্তু পাওয়া যাবে না। মাত্র 470 টাকা এত সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন। এটা দেখেন, এটা অনেক সুন্দর, সেম প্রাইস 470 টাকা।
সেম প্রাইস, মাত্র 470 টাকা।
এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়নাটা বড় ওড়না হবে, প্রাইস সেম মাত্র 470-এ। ওড়নাটা দেখেন ফুল কভারেজ নামাজি ওড়না। কালার দেখাচ্ছি, বাসন্তী কালার, দেন আছে হচ্ছে আপনার বেগুনি কালারটা, সেম দাম না,
সব একই দাম, মাত্র 470 টাকা।
470 টাকা। এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, 470 টাকা।
70 টাকা।
ওড়নাটা বড় না, একই দাম 470-এ।
একটা কালার রয়েছে, এটা অলিভ কালার, সেম দাম 470-এ পেয়ে যাবেন। সালোয়ারটা এক কালারের মধ্যে থাকবে আর ওড়নাটা কিন্তু ফুল কভারেজ নামাজ ওড়না থাকছে। প্রাইস সেম মাত্র 470 টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি।
এটার মধ্যে আরেকটা কালার আছে,
এখানে কিন্তু আরো প্রচুর ডিজাইন আছে, আপনার স্ক্রিনশট দিয়ে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, শপে আসতে পারেন, ঠিক আছে? প্রাইস থাকবে মাত্র 470 টাকা। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে দুইটা কালার আছে। এটা ব্রাউন কালার, প্রত্যেকটা ড্রেসের হাতার কাপড় আলাদা। সালোয়ার আমরা দেখাবো, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে, এটা হচ্ছে ড্রেসের ওড়না, অনেক বড়, ফুল কভারেজ নামার জন্য। প্রাইস পড়বে হচ্ছে
মাত্র 470 টাকা।
সেম প্রাইস 470-এ। নেক্সটটাই চলে যাই, এটা আরেকটা আছে সেম 470 টাকা। সালোয়ার থাকছে এক কালারে, ওড়নাটা বড় ওড়না, সেম 470। এই যা মাত্র 470 টাকা। নেক্সটটাই চলে যাই, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এই যে হাতার কাপড়টা আলাদা, সালোয়ার সেম থাকবে, সালোয়ারটা এক কালারের মধ্যে আর ওড়নাটা অনেক বড়, প্রাইস সেম থাকছে,
সবগুলো ডিজাইন তো দেখাইতে পারতেছি না, যতটুকু পারতেছি দেখাইতেছি। আর বাকি যারা নিবেন, বেশি নিবেন, তারা ভিডিও কলে দেখে নিয়ে নিবেন, কারণ অনেক কালেকশন তো সব দেখানো সম্ভব না,
দেখে নিতে পারবেন 470 টাকা। এটা অলিভ কালার, এটা অনেক বেশি সুন্দর, দেখেন হাতার কাপড়টা আলাদা থাকছে, সালোয়ার সেম থাকবে, মাত্র 470 টাকা। বাকিগুলো আপনারা শপে এসে বা ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারবেন। এই ড্রেসগুলো মাত্র 470-এ পাচ্ছেন, দেখেন অনলি 470 টাকা।
দেখেও নিতে পারবেন।
এটা কালার আছে দেখেন রেড কালার, সেম 470। ওনাটা কিন্তু অনেক বড়, সেম 470 টাকা। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা মানে এটারই কালার, হ্যাঁ এটারই কালার, মাস্টার্ড কালার, 470-এ পেয়ে যাচ্ছেন।
কালার
সালোয়ার সেম থাকবে 470, মাত্র 470 টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও একটাই কালার, সালোয়ার সাথেই থাকবে, এক কালারের সালোয়ার আর ওড়নাটা বড় ওড়না, দাম থাকবে হচ্ছে 470 টাকা, অনলি 470। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা আছে চকলেট কালার, অনেক সুন্দর, সালোয়ার সেম থাকছে, মাত্র 470 টাকা।
এটা হচ্ছে ফ্রন্ট সাইড,
ওকে, হাতার কাপড় আলাদা। এগুলো সব 470-এ পাবেন।
ব্যাক সাইডটা
ব্যাক সাইডে প্রিন্টেড থাকবে, সালোয়ার থাকছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা বড় ওড়না হবে। প্রাইস সেম, মাত্র 470 টাকায় কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। ওড়নাটা অনেক বড়, সেম প্রাইস। এটারই আরেকটা কালার আছে গ্রিন কালার, সেম প্রাইস 470। ওকে, হাতার কাপড়টা আলাদা, সালোয়ার থাকছে আর ওড়নাটা বড় ওড়না হবে, প্রাইস সেম, অনলি 470 টাকা। ওকে, সো এখানে কিন্তু এখন কিছু বাটিক আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো সেম প্রাইজে থাকবে।
দেখেন। এছাড়াও কিন্তু কালেকশন অনেক, হ্যাঁ, যার যেগুলো লাগে নিয়ে নেবেন।
অনেক কালেকশন আছে, এগুলো অফারে চলছে, আপনারা সব ভিজিট করলে দেখে শুনে নিতে পারবেন।
এখন যা দেখাবো বাটিক, এই যেগুলো দেখেন 470 টাকার মধ্যে পাবেন।
বাটিক এগুলো সব 470 টাকা, মাত্র 470-এ পেয়ে যাবেন এই কালেকশনগুলো।
এগুলো 470 টাকা, 470 টাকা, 470 টাকা, এটা 470 টাকা।
470 সেম,
কিছু খুলে দেখাই দিই, দেখেন এগুলোর মধ্যে আপনারা দেখে নিয়ে নেবেন।
যেটা একটা আছে সেম 470,
470 টাকা। এটা হচ্ছে ড্রেস, হাতার কাপড় আলাদা, সালোয়ার, ওড়নাটা পাচ্ছেন এইটা।
সালোয়ার না সেম থাকবে, সালোয়ার বড় না, 470 টাকা।
এগুলো কিন্তু এই দামের প্রোডাক্ট না, হ্যাঁ, অনেক বেশি ছিল,
এগুলো প্রাইস আরো বেশি ছিল, এখন পাইকারি মানে একদম লস প্রাইসে 470-এ পাচ্ছেন।
লস প্রাইসে দিয়ে দিলাম মাত্র 470 টাকা।
এটা দেখেন
যার যার ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন বা চলে আসবেন ইস্টার্ন মল্লিকার লিফটের 4 75-76 নাম্বার দোকান।
দোকানে 470 টাকা, শপে এসে দেখে শুনে নিতে পারবেন, মাত্র 470। এটা হচ্ছে ওড়নাটা, সেম দাম 470 টাকা।
বিশাল বড় বড় ওড়না পাচ্ছে
সবগুলো অনেক বড় থাকবে। এটা দেখেন বেগুনির মধ্যে, মাত্র 470 টাকা।
70 টাকা।
ওকে, সালোয়ার সেম থাকছে, অনলি 470।
প্রত্যেকটার সাথে হাতা আলাদা পাবেন, প্রত্যেকটা ডিজাইনের সাথে হাতা আলাদা পাবেন।
ওড়নাটা অনেক বড়, 470 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা।
এটার মধ্যে যে কালারও আছে, এই যে দেখেন কালার পাবেন, যারা কালার নিতে চান নিয়ে নেবেন।
470, দাম কিন্তু একই 470 টাকা।
একই পাবেন মাত্র 470 টাকা।
এই ডিজাইনটার মধ্যেও কালার পাবেন।
এটার মধ্যে পাবেন।
এই যে এটার সাথে সালোয়ার থাকবে, ওড়নাটা হাতার কাপড়টা আলাদা,
এটা হচ্ছে ড্রেস, সালোয়ার, এটা হাতা,
ওড়নাটা বড় ওড়না, দামটা সেম,
এটা হচ্ছে ওড়না,
দাম পড়ছে মাত্র 470,
মাত্র 470 টাকা।
অনলি 470 টাকা।
বিশাল বড়।
এই যে কালার আছে, এটা একটা কালার, যে এটা আবার আরেকটা কালার, মাত্র 470 টাকা।
এই যেটা একটা কালার আছে, এটা একটা কালার, প্রাইসিং 470 টাকা। এটা আরেকটা আছে পেঁয়াজ কালারের সাথে বেগুনি কালার কম্বিনেশন।
এটা আবার আরেকটা
এই যে দেখেন অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে জামা,
ড্রেস,
সালোয়ার থাকবে,
সালোয়ার পাচ্ছেন, সাথে হাতার কাপড়টা আলাদা পাবে।
হাতার কাপড় আলাদা। এটা হচ্ছে ড্রেসের ওড়না,
যত লম্বা মোটা হোক না কেন যে কোনো আপুদের কিন্তু হয়ে যাবে এগুলো।
প্রাইসিং
এই হচ্ছে।
470। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে স্বপ্নের সাজ, ইস্টার্ন মল্লিকা মার্কেটের হচ্ছে পাঁচতলাতে, 75 76। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।